মাত্র তিন হাজার চারশো নিরানব্বই টাকায় আইফোন পেয়ে যাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এই ফোনগুলো দিয়ে দেবো মাত্র তিন হাজার দুশো পঞ্চাশ টাকায়। সিক্স এস পাচ্ছেন সাত হাজার চারশো নিরানব্বই টাকা, আট হাজার চারশো নিরানব্বই টাকায় সেভেন প্লাস পাচ্ছেন। স্যামসাং পেয়ে যাচ্ছেন এফ টোয়েন্টি টু মাত্র তিন হাজার নশো নিরানব্বই, রিয়েলমি সি ফিফটি ওয়ান মাত্র তিন হাজার নশো নিরানব্বই টাকা, সাথে থাকছে ওপো এ সেভেন্টিন পাঁচ হাজার আটশো নিরানব্বই টাকা।
ফ্রেশ কন্ডিশনে আইপ্যাড থাকছে মাত্র নাকি পাঁচ হাজার নশো নিরানব্বই। খুব হেভি অ্যামাউন্টের কেনাকাটা করবেন, তার জন্য ওরা বিবেচনা করে মোবাইল বাজারের তরফ থেকে এইরকম সাউন্ড বার তুলে দেবে তাদের প্রিয় কাস্টমারের হাতে। নমস্কার সবাইকে, আগাম শুভ শারদিয়া Kakdwip dot com একটু রাইড একটু বাইটের পক্ষ থেকে। আজকের আবারও চলে এসেছি মোবাইল বাজারে। কি বিশেষ অফার রয়েছে, আকর্ষণীয় কি কি ছাড় রয়েছে সেইগুলো আপনাদের সবাইকে জানাবো। তো ভিডিওর শেষ পর্যন্ত জুড়ে থাকুন আমার সঙ্গে। চলে আসলাম আবার মোবাইল বাজারে। আজকের কি কি অফার রয়েছে সেগুলো আপনাদের সকলকে জানাবো, আর সেই সঙ্গে নতুনত্ব কি কি ফোন এসেছে ওদের কালেকশানে, তো পুজোয় কি কি অফার থাকছে সেটা বলো।
অফার বলার আগে একটা কথা বলতে চাইছি, আগের ভিডিওটায় খুব ভালো রেসপন্স পেয়েছি। তো যারা যারা মোবাইল ফোন কিনে নিয়ে গেছেন তাদের সকলকেই জানাই শারদীয়ার শুভেচ্ছা। আগের ভিডিওতে কিছু কাস্টমার ফিরে চলে গেছে, মাল দিতে পারিনি, এত পরিমাণে সেল হয়েছে, কিন্তু এবারে কাস্টমার আবার আসবে, এবার মাল দিতে পারবো, প্রচুর পরিমাণে স্টক করে রেখেছি। অ্যাপেলের ফোন কিনলে এই তিনটে গিফট রয়েছে অ্যাপেলের ফোনের সাথে, আর আদার্স অন্য কোনো কোম্পানির ফোন কিনলে এই গিফট রয়েছে। এবার এই গিফটের মধ্যে যে কোনো একটা আইটেম বেছে নিতে পারবেন।
মোবাইল বাজারে এইরকম সুন্দর একদম ফ্রেশ কন্ডিশনে আইপ্যাড থাকছে মাত্র নাকি পাঁচ হাজার নশো নিরানব্বই। ভাবা যায় এই রকম দুর্দান্ত অফার রয়েছে। কি কি অফার থাকছে মোবাইল প্রাইসিংয়ে, চলুন সেগুলো একটু এক ঝলক আপনাদেরকে দেখিয়ে নিই এবং শুনিয়ে দিই চট জলদি।
অফার খুব সুন্দর একটা অফার, মাত্র তিন হাজার চারশো নিরানব্বই টাকায় আইফোন পেয়ে যাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আমরা সবাই ভাবতাম যে নতুন ফোন কিনবো, একটা প্রচুর দামের খরচা রয়েছে, আর সেই ভাবনা নিয়ে হয়তো কেনার ইচ্ছা থাকলেও কেনা হয়ে ওঠে না। সেই কারণে মোবাইল বাজারে ইনফরমেশানটা দিয়েছিলাম, এবং তার সঙ্গে একদম সস্তা এবং সাধ্যের মধ্যে ফ্রেশ পিস কিছু রয়েছে, একদম রিজনেবল দাম, যেটা শুনবো ওর নিজের মুখ থেকে।
এই ফোনগুলো দিয়ে দেবো মাত্র তিন হাজার দুশো পঞ্চাশ টাকায়। ওপো, ভিভো, রিয়েলমি, রেডমি সব রকম কোম্পানি আছে। স্যামসাং পেয়ে যাচ্ছেন এফ টোয়েন্টি টু মাত্র তিন হাজার নশো নিরানব্বই। এছাড়াও থাকছে মাত্র তিন হাজার নশো নিরানব্বই টাকায় মোটরোলা পেয়ে যাচ্ছেন। রিয়েলমি সি ফিফটি ওয়ান মাত্র তিন হাজার নশো নিরানব্বই টাকা, সাথে থাকছে ওপো এ সেভেন্টিন পাঁচ হাজার আটশো নিরানব্বই টাকা। সিক্স এস পাচ্ছেন সাত হাজার চারশো নিরানব্বই টাকা, আট হাজার চারশো নিরানব্বই টাকায় সেভেন প্লাস পাচ্ছেন। One plus Nord C five G দেখুন আট হাজার নশো নিরানব্বই টাকা মাত্র। ওয়ান প্লাস নোট টু খুবই কম দামে পেয়ে যাচ্ছেন ন হাজার নশো নিরানব্বই টাকা। আইফোন এক্সআর এক্সআর পাচ্ছেন পনেরো হাজার নশো নিরানব্বই টাকা।
ওপো রেনো টেন, অল্প কয়েকদিনের ফোন, ওপেন বক্স পেয়ে যাচ্ছেন সতেরো হাজার নশো নিরানব্বই টাকা। এই যে ফোনগুলো দেখালাম প্রত্যেকটা ফোন সুপার মিন্ট কন্ডিশনে আছে, কোনো স্ক্র্যাচ নেই ফোনে। কিছু কিছু ফোন সাত মাস, আট মাস, ন মাস কোম্পানি ওয়ারেন্টি পেয়ে যাবে, পাঁচ মাস, চার মাস পেয়ে যাবে কোম্পানি ওয়ারেন্টি। আবার কিছু কিছু ফোন ওয়ারেন্টি বাদে, ওয়ারেন্টি শেষ হয়ে গেছে, কিন্তু প্রতিটা ফোন থাকবে ফুল মিন্ট কন্ডিশনে আমাদের কাছে। এছাড়াও থাকছে যারা যারা আমাদের ভিডিওটা দেখে আসবে তাদের প্রতিটা ফোনের সাথে ইয়ারবাডস গিফট।
আগের ভিডিওতেও আপনাদেরকে জানিয়েছি, মোবাইল বাজারে খুবই সস্তায় একদম রিজনেবল আপনার সাধ্যের মধ্যে খুব সুন্দর সুন্দর ফোন, যেগুলোর কন্ডিশন খুব ভালো রয়েছে। কোনো ফোন তিন মাস ব্যবহার হয়েছে, কোনো ফোন ছ মাস ব্যবহার হয়েছে।
এত এত প্রোডাক্ট রয়েছে, প্রত্যেকটা প্রোডাক্ট ফোর জি এখানে আছে। ফোর জি প্রোডাক্ট আপনি চার থেকে সাত হাজারের মধ্যে চার চৌষট্টি, চার জিবি একশো আঠাশ জিবি, ছ জিবি একশো আঠাশ জিবি আপনি পেয়ে যাবেন সব রকম প্রোডাক্ট। তো প্রথমত বলি, আমাদের আগের ভিডিওটাই যেটা ছেড়েছিলাম Kakdwip ডট কমে, তো সেই পেজ থেকে অনেকে অনেক কমেন্ট করছিল যে এটা ফেক, জায়গাটা আদৌ নয়, এই দামে ফোন দেওয়া হয় না। কিন্তু কাস্টমারকে সেরকমভাবে আমরা ফোন দিয়েছি দিয়েছি বলেই আমরা আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমাদের নির্ভরসায় আমাদের কাছে আপনার ফোন এসে দেখবেন, নিজ পছন্দ মতো আপনার ফোন কিনবেন, সাথে গিফটও নিয়ে যাবেন।
আচ্ছা, শুনলাম কি পঞ্চাশ হাজারের ফোন নাকি চব্বিশ পঁচিশ হাজারে হচ্ছে, কোনটা কই কি আছে দেখি?
আইফোন থার্টিন, এটার দাম রেখেছি মাত্র ছাব্বিশ হাজার চারশো নিরানব্বই টাকা, একদম সুপার মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচ পাবে না।
একদম ফাইভ জি এখন সবাই ব্যবহার করছে।
আচ্ছা,
তো ফাইভ জির ক্ষেত্রে ধরো বিগ বাজেটের যে ফোনগুলো আছে সেটা সব থেকে কম প্রাইসে কি পাবে তোমার কাছে?
সাপোজ ধরুন ওয়ান প্লাস যেটা চব্বিশ হাজার পাঁচশো টাকা বা চব্বিশ হাজার নশো টাকার ফোন, সেরকম টাইপের ফোন আমাদের কাছে মাত্র আট হাজার নশো টাকা, ন হাজার পাঁচশো এরকম প্রাইস থেকে স্টার্টিং। এছাড়াও থাকছে আমাদের কাছে open box product Reno eleven, মাত্র পাঁচ মাসের ফোন, কোম্পানি ওয়ারেন্টি এখনো সাত মাস পেয়ে যাবেন। রেনো টেন আছে, দুটো ভেরিয়েন্ট আছে, দুটো কালার আছে আমাদের কাছে। রেনো টেন দুটো colour. Oppo A seventy eight সাত মাসের ফোন, আপনি এখনো কোম্পানি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এখনো পাঁচ মাস। ওপো এফ টোয়েন্টি থ্রি আছে, এটাও আছে আট মাসের ফোন, আপনি কোম্পানি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এখনো চার মাস। ভিভো ওয়াই টু হান্ড্রেড আছে, এটা আছে সাত মাসের ফোন, এখনো পাঁচ মাস কোম্পানির ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। ভিভো ভি টোয়েন্টি থ্রি এগারো মাসের ফোন, এক মাস এখনো কোম্পানির ওয়ারেন্টি পাবেন। ভিভো ভি টোয়েন্টি ফাইভ ন মাসের ফোন, তিন মাস কোম্পানির warranty. Vivo V twenty five pro আছে, এটা এটা আপনার আট মাসের ফোন, চার মাস এখনো কোম্পানির ওয়ারেন্টি আছে। ভিভো ভি টোয়েন্টি নাইন আট জিবি একশো আঠাশ জিবি, এটা ছ মাসের ফোন, ছ মাস এখনো কোম্পানির ওয়ারেন্টি আছে। Vivo Y fifty six five G, এটা মাত্র তিন মাসের ফোন, কোম্পানির ওয়ারেন্টি এখনো ন মাস পেয়ে যাচ্ছেন। Oppo F twenty one pro আট জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাচ্ছেন আপনার কোম্পানির ওয়ারেন্টি এখনো তিন মাস দশ দিনের মতো। রেডমি নোট টুয়েলভ প্রো, এটা আপনার কোম্পানি ওয়ারেন্টি এখনো দু মাস আছে। সাথে রেডমি নোট টুয়েলভ প্রো আর একটা colour. Xiaomi eleven i five G, এটা আপনার আট একশো আঠাশ, এটাও পেয়ে যাচ্ছেন, এটা মাত্র দু মাসের ফোন, এখনো আট মাস কোম্পানির ওয়ারেন্টি পাচ্ছেন।
তো মোবাইল বাজারে ফোন কেন নেবে সবাই সেইটা যদি আরেকবার বলো।
কারণ আমরা খুবই কম দামে খুবই ভালো প্রোডাক্ট দিয়ে থাকি কাস্টমারকে।
প্রথমত হচ্ছে প্রতিটা প্রোডাক্ট দিয়ে থাকি পুরো মিন্ট কন্ডিশান, পুরো কিউসি চেক করা প্রোডাক্ট থাকে আমাদের। প্রতিটা ফোন চেকিং ফোন থাকবে। আর প্লাস সাথে থাকা সাথে প্রতিটা ফোনের সাথে কাস্টমারকে ভরসা দিই যে কাস্টমার ফোন নিলে আমরা দিই সাত দিনের চেকিং ওয়ারেন্টি। আর থাকছে প্রতিটা ফোনের সঙ্গে আলাদা আলাদা গিফট।
কাউন্টারের ভিতরে ঢুকে এই কথাটা আপনাদের সবাইকে বলতেই হয়, মোবাইল বাজারের যে প্রথম ভিডিওটা আমরা নিয়ে এসেছিলাম Kakdwip ডট কমের একটু রাইড একটু বাইটে, আপনারা অসংখ্য ভালোবাসা দিয়েছেন। তো সেই কারণে আপনাদের সকলকে বলবো, যারা যারা ফোন কেনাকাটা করেছেন এখান থেকে, এখানে এসে ভিজিট করেছেন, আপনারা সবাই মোবাইল বাজারের পেজে তো আপনারা কমেন্ট করেছেন অনেকে, আমাদের এই মোবাইল বাজারের ভিডিওটা যেভাবে আপনারা শেয়ার করেছেন, লাইক করেছেন, কমেন্ট করেছেন, তো আপনাদের সবাইকে আরও একবার বলবো, আজকের ভিডিওর পরে আপনারা অতি অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করে জানাবেন কেনাকাটা করে আপনাদের কেমন লেগেছে, যারা ফোন ব্যবহার করছেন তারা কতটা ভালো ব্যবহার করছেন সেটাও আপনারা মতামত জানাবেন। তাই অনুরোধ করব ভিডিওটা যারা দেখছেন তারা অতি অবশ্যই মোবাইল বাজারকে নিয়ে যা আপনাদের মতামত রয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আরও নাকি থাকছে ওদের গিফটেড আইটেমের মধ্যে, যারা একটা খুব হেভি অ্যামাউন্টের কেনাকাটা করবেন তার জন্য ওরা বিবেচনা করে মোবাইল বাজারের তরফ থেকে এইরকম সাউন্ড বার, যেটার এই মুহূর্তে প্রায় আট দশ হাজার টাকার কাছাকাছি দাম হবে, সেরকম সাউন্ড বার ওরা তুলে দেবে তাদের প্রিয় কাস্টমারের হাতে।
এক্সচেঞ্জ অফার অবশ্যই চলছে, সেটা সবসময় চালু থাকবে এক্সচেঞ্জ অফার।
তো সেই ব্যাপারটা কি রয়েছে, সব থেকে পুরনো ফোন যা নিয়ে আসবে সেটা চেঞ্জ হবে?
সব থেকে পুরাতন ফোন যা নিয়ে আসবে, ভ্যালু যা রেট থাকবে, মার্কেট প্রাইস যা থাকবে, সেই রেটটাই কাস্টমারকে দেওয়া হবে।
দোকান অনেক দিন হয়ে গেল এবং তার সঙ্গে আমাদের দ্বিতীয়বার ভিডিও, তো এতদিনে যারা ফোন নিয়েছেন তাদের ফিডব্যাক কি পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, ফিডব্যাক তাদের খুবই ভালো পেয়েছি। তারা এক একজন এক একবার করে আসেনি, তারা ফোন নিয়েছে নিয়েছে তাদের সাথে আবার দু তিনজনকে নিয়েও এসছে, তারাও ফোন নিয়েছে, এক একজন তিন চারটে করে ফোন নিয়েছে।
ভিজিট না করলে বুঝতে পারবেন না, এটা আগেও বলেছিলাম আপনাদের, সেই কারণে আপনারা অনেকেই যোগাযোগ করেছেন বাই ফোন। তো তাদেরকে সবাইকে বলবো আবারও বিভিন্ন রকম অফার ওরা রেখেছে, যে অফারগুলো আপনাদেরকে ইতিমধ্যেই শুনিয়ে দিয়েছি। কেনাকাটা করুন, নিজেরা করুন এবং অপরকে খবরটা জানিয়ে দেন, যাতে সস্তায় সুন্দর এবং ব্র্যান্ডেড ফোনগুলো তারা নিজেদের জন্য নিয়ে যেতে পারে। তোমাদের অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দাও।
আমাদের অ্যাড্রেস হলো Kakdwip স্টেশন থেকে কেউ যদি Kakdwip স্টেশনে নামে, Kakdwip স্টেশন থেকে ডাইরেক্ট টোটো ধরলে Kakdwip শ্মশানকালী মন্দির পাশে টোটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ডের মাঝ বরাবর একটা রাস্তা চলে গেছে মহকুমা মার্কেট। তো মহকুমা মার্কেটের একদম শেষ শেষের মাথায় Kakdwip মোবাইল বাজার। আর একটা রাস্তা রয়েছে নয়াপাড়া থেকে ঢুকে এসে এক শেষ মাথায় মোবাইল বাজার পেয়ে যাবেন আপনি। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো nine double three two zero seven double five nine seven. Call time হলো নটা, সকাল নটা থেকে রাত নটা।
কন্ট্যাক্ট নাম্বার ডিটেলসে রয়েছে, আপনারা সেখান থেকে যোগাযোগ করবেন এবং অতি অবশ্যই আপনাদের যা যা কোয়ারি রয়েছে ওদের সঙ্গে কন্টিনিউয়াস যোগাযোগ রেখে আপনার পছন্দের মতো ফোনটা নিজের বাজেটে চটজলদি কেনাকাটাটা সেরে ফেলুন।
আপনারা অবশ্যই আসুন, এসে চেক করবেন, যদি পছন্দ হয় অবশ্যই নেবেন, সাথে আপনারা গিফটও নিয়ে যাবেন। আর একটা জিনিস দেখাই, সব থেকে বড় ধামাকা মোবাইল বাজারে। হিউজ পরিমাণে যারা কেনাকাটা করবেন তাদের জন্য এটা গিফট। পেজে বা এই ভিডিওতে যারা যারা আমাদের কাছ থেকে কেনাকাটা করে গেছেন তাদের রিভিউটা আমরা একটু জানতে চাইছি, তারা ফোন নিয়ে স্যাটিসফাই হয়েছে কিনা একটু কমেন্ট করে জানাবেন, তাতে আমাদের এবং যারা নতুন কেনাকাটা করবেন সবার পক্ষে উপকার হবে।
তো আজকের এতক্ষণ ছিলাম মোবাইল বাজারে দুই দাদার সঙ্গে। যা যা মতামত লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। Kakdwip ডট কমের একটু রাইড একটু বাইট কেমন লাগছে আর মোবাইল বাজারের আজকে সফরটা কেমন ছিল। সবাই আসুন, ভিজিট করুন, কেনাকাটা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। আজকের মতো টাটা।